নমস্কার, astro barta ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় কোন রেখা কোন সময়ে ফল দেয়। অর্থাৎ আপনাদের অনেকের হাতেই বিভিন্ন ধরনের শুভ অশুভ সংকেত বা চিহ্ন থাকে, কিন্তু এক্স্যাক্টলি সেই একটি রেখা বা একটি বিশেষ সংকেত আপনাকে আপনার জীবনের কোন সময়ে কি ফল দেবে এবং কতটা মাত্রায় ফল দেবে এই বিষয়টি এই ভিডিওতে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। তাই যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখবেন এবং আমার বলা কথার সাথে যদি আপনার জীবনধারার মেলবন্ধন ঘটে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর যদি মেলবন্ধন নাও ঘটে থাকে সেক্ষেত্রেও কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই হাতটিকে এই ভিডিওটি বানানোর জন্য নিয়েছি, তার কারণ হচ্ছে প্রত্যেকটি রেখা দেখুন খুব স্পষ্ট এবং প্রমিনেন্ট বোঝা যাচ্ছে, তাই এই হাতটিতেই আলোচনা করব। আপনারা আপনাদের হাতের সাথে মেলাতে থাকবেন। তাহলে যারা আমার পুরনো ভিউয়ার্স তারা প্রত্যেকেই জানেন হাতের রেখা একটা ফলের ট্রেন্ড মাত্র, অর্থাৎ কী ধরনের রেজাল্ট আসবে সেটা একটা রেখা কখনোই হান্ড্রেড পারসেন্ট বলে না। রেখাটি কোথা থেকে শুরু হচ্ছে, কোথায় গিয়ে শেষ হচ্ছে, রেখার গভীরতা কেমন এবং যেখান থেকে শুরু হচ্ছে অর্থাৎ যে গ্রহ পর্ব থেকে শুরু হচ্ছে সেই গ্রহ পর্বের অবস্থান কীরূপ, তার উপর নির্ভর করে রেখাটি আপনাকে কি ফল দিতে যাচ্ছে। তাহলে হাতের রেখা পরে আসবে, সবচেয়ে আগে আসবে গ্রহ পর্ব, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, চন্দ্র, মঙ্গল, বুধ, রাহু, রবি, এই যে এক একটি গ্রহ পর্ব রয়েছে, এই গ্রহ পর্বের বলবত্তা অনুসারে কোনো একটি রেখা বা কোনো একটি বিশেষ সংকেত আপনাকে কিছু পরিণাম দেবে। সেই পরিণাম আপনার জন্য শুভ হতে পারে, সেই পরিণাম আপনার জন্য অশুভ হতে পারে, কিন্তু কোন সময়ে রেজাল্ট দেবে এটি সবচেয়ে ইম্পর্টেন্ট। আর কোন সময়ে রেজাল্ট দেবে এটি বোঝার দুটি জায়গা। প্রথম সূত্র হচ্ছে আপনাকে যে রেখাটির আপনি বিবেচনা করছেন সেই রেখাটি কোন রেখা এটি আপনাকে জানতে হবে, এবং সেই গ্রহ পর্বটি কতটা স্ট্রং অবস্থায় রয়েছে সেটি আপনাকে জানতে হবে। আর তৃতীয়ত হচ্ছে রাশিচক্রে সেই গ্রহের অবস্থান কোথায়। তো আমি কমপ্লিট বলার চেষ্টা করব, আপনারা খুব সহজেই বিষয়টি বুঝতে পারবেন। দেখুন, যদি আমরা এখানে এই রেখাটিকে নিয়ে আলোচনা করি, তাহলে ইন জেনারেল এটিকে ব্যবসা রেখা বলা হয় বা বিজনেস লাইন বলা হয়, আপনারা প্রত্যেকেই জানেন। তাহলে এখানে আপনাদেরকে দেখতে হবে রেখাটি স্টার্ট হয়েছে কোথার থেকে। স্টার্ট হয়েছে আয়ু রেখা থেকে। আয়ু রেখা জীবনী শক্তির কারক গ্রহ বা জীবনী শক্তির কারক। আপনি কতটা পরিশ্রম করতে পারবেন, পরিশ্রমের প্রতি আপনার ইচ্ছা থাকবে না থাকবে, কোনো ধরনের প্রতিবন্ধকতা আসবে কি না, এই সমস্ত কিছুর বিচার আমরা আয়ু রেখা থেকে করি। জেনারেলি আয়ু রেখা একটি প্রধান রেখা হাতের মধ্যে, কিন্তু যদি আমরা এই রেখাটির ফলাদেশ নিয়ে আলোচনা করি তাহলে এই রেখাটি কোথায় শুরু হচ্ছে? শুরু হচ্ছে আয়ু রেখার মোটামুটি ফিফটির কাছাকাছি এজ থেকে। তাহলে কি ইনি পঞ্চাশ বছর বয়সে ব্যবসা শুরু করবেন? না, এটাকে এইভাবে দেখলে হবে না। আপনাকে দেখতে হবে যে সময় শুরু হচ্ছে সেই পর্বটি কোথায়। অর্থাৎ এখানে যদি আমরা এই রেখাটির উৎপত্তি স্থল খোঁজার চেষ্টা করি তাহলে এই জায়গাটিকে পাবো। এই জায়গাটি হচ্ছে শুক্রের জায়গা। তাহলে সবচেয়ে প্রথমেই আমরা দেখব শুক্রের জায়গাটি কীরূপ অবস্থায় রয়েছে। যদি শুক্রটি অত্যন্ত ডেভেলপ থাকে, শুক্রের ক্ষেত্রটি ভালো, সেক্ষেত্রে এই রেখার পরিণাম অনেকটা শুভ হওয়ার কথা। এবারে যদি আয়ু রেখাটি, কারণ আয়ু রেখার সাথে টাচ হয়ে এই রেখাটি রয়েছে, যদি আয়ু রেখাটি শুভ থাকে সেক্ষেত্রে যে পরিশ্রম দরকার সেই পরিশ্রম করতে পারবেন। শুক্রের ক্ষেত্র থেকে উঠছে, শুক্র আমাদের যে কোনো কাজে পারফেকশন এই বিষয়টিকে ইন্ডিকেট করে, অর্থাৎ একটা কাজকে আপনি কতটা নিখুঁতভাবে করতে পারবেন সেটি ইন্ডিকেট করে শুক্র। তাহলে শুক্রের ক্ষেত্র থেকে যখন এই রেখাটি উঠছে, শুক্র যদি ভালো থাকে তার মানে হচ্ছে আপনি সেই কর্মটি সুচারুরূপে করতে পারবেন, অর্থাৎ আপনি যা শিখেছেন সেটি ঠিকঠাক কাজে লাগাতে পারবেন। এবারে এই যে সময়, এটা নির্ভর করবে রাশিচক্রে শুক্র কোন রাশিতে বর্তমানে রয়েছে। তাহলে আপনারা জানেন শুক্র আঠাশ দিন করে এক একটা রাশিতে থাকে, তাহলে খুব দ্রুত শুক্র এক রাশি থেকে অন্য রাশিতে চলে যায়। তাহলে আপনারা এই বিষয়টিকে দেখবেন যে জেনারেলি শুক্র যখন তার নিজের রাশি অর্থাৎ তুলা, বৃষ, মকর, কুম্ভ, মীন এবং মাফ করবেন কন্যা এবং মিথুন এই রাশিগুলিতে থাকবে, তখন কিন্তু এর শুভফল দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে, অর্থাৎ নিজের মিত্রগৃহে, স্বক্ষেত্রে এবং উচ্চস্থ ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু এ শুভ ফল দেবে।
এবারে আরও একটি বিষয় আপনাদেরকে দেখতে হবে, এই রেখাটি যাচ্ছে কোথায়? রেখাটি যাচ্ছে বুধের দিকে। তাহলে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন, রেখাটি উঠে এইভাবে বুধের দিকে চলে যাচ্ছে। তাহলে বুধের ক্ষেত্রটি কী রূপ রয়েছে তার উপর নির্ভর করবে এই রেখাটি কতটা আপনাকে রেজাল্ট দেবে। কাজটা আপনি শুক্র ভালো থাকার জন্য শুরু করেছেন, কিন্তু পরিণাম সেটা কতটা আসবে, অর্থাৎ আমরা অনেক সময় বলে থাকি যতটা পরিশ্রম করছে সেই সাপেক্ষে রেজাল্ট পাচ্ছি না, আমার যা কাজ আমি যথাযোগ্য করছি কিন্তু পরিণাম পাচ্ছি না। তাহলে শুরু হওয়ার জায়গা বেটার, মানে কাজ আপনি ঠিকঠাক করছেন কিন্তু কাজটার আউটপুট পাচ্ছেন না। অবশ্যই দেখুন রেখাটি যেখানে গিয়ে শেষ হচ্ছে সেই জায়গার অবস্থান। তাহলে ট্রেন্ড বুধের দিকে, কারণ জেনারেলি বুধ কেন বলছি, এটি মঙ্গলের কাছে গিয়েই শেষ হয়েছে, কিন্তু তাহলেও এই রেখাকে ব্যবসা রেখা বলা যায়। আয়ু রেখা থেকে কোনো রেখা যদি বুধের দিকে যায় সেটি ব্যবসা রেখা। তাহলে বুধের আঙুল অবশ্যম্ভাবী ছোট রয়েছে। নিজের কর্ম দক্ষতা থাকলেও যে যোগাযোগ দরকার সেই যোগাযোগ মাধ্যম এনার ডিস্টার্ব, অর্থাৎ খুব বেশি পরিচিতি লেভেল বুস্ট নয়, এই বিষয়টি ইন্ডিকেট করছে। নিজে মানুষ হিসেবে ভালো, উপস্থিত বুদ্ধি সেটিও ভালো রয়েছে, কারণ বুধের ক্ষেত্রটি স্ট্রং রয়েছে। কিন্তু যে কোনো কাজে সাকসেস আপনি তখনই পাবেন যখন আপনার সার্কেল আপনাকে হেল্প করার মতো পরিস্থিতিতে থাকবে। তাহলে এখানে কিন্তু বুধের আঙুলটি অপেক্ষাকৃত ছোট হয়, যতটা পরিমাণ আপনি আশা করছেন সেই রেজাল্ট পাবেন না। এবারে বুধ এক একটা রাশিচক্রে মাত্র আঠেরো দিন করে থাকে, অর্থাৎ খুব দ্রুত রাশিচক্র চেঞ্জ করে। তাই রাশিচক্রে বুধ কোথায় রয়েছে তার উপর যদি আপনি ক্যালকুলেশন করতে যান সেক্ষেত্রে আপনি বুঝতে বুঝতেই সময় কিন্তু শেষ হয়ে যাবে। এবারে এই যে এই রেখাটি, এই রেখাটি কি কোথাও কোনো অশুভ সংকেত রয়েছে? খুব ভালোভাবে যদি দেখেন তাহলে কোথাও কিন্তু সেই অর্থে কোনো নেগেটিভ সাইন নেই। তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এই জায়গায় একটি কাট আছে, এই কাট কিন্তু পজিটিভ, কারণ এখানে এই কাটটিকে আমরা, এই রেখাটি ভাগ্য রেখা এবং এই রেখাটি বুধ রেখা, ব্যবসা রেখা। সুতরাং এখানে যে ক্রস তৈরি হয়েছে এই ক্রস কিন্তু পজিটিভ ভাইব্রেশন নিয়ে আসবে। তাহলে মানুষের সমর্থন এই বিষয়টি ইন্ডিকেট করে চন্দ্রক্ষেত্র থেকে যদি ভাগ্যরেখা উত্থিত হয়। আবার চন্দ্র অত্যন্ত দ্রুতগামী প্ল্যানেট, এক একটা রাশিতে মাত্র সোয়া দুদিন করে থাকে। সুতরাং এটি অবশ্যই বলা যেতেই পারে যে আপনি বাইরের মানুষের সাপোর্ট এই বিষয়টি অবশ্যম্ভাবী পাবেন। তাহলে আমরা কিভাবে এর পরিণাম রেজাল্ট, কিভাবে এর পরিণাম কি হবে সেটি আইডেন্টিফাই করব।
দেখুন, শুক্রের ক্ষেত্র যথেষ্ট স্ট্রং রয়েছে। ব্যবসা করার জন্য যে মনোনিবেশ দরকার এবং যে উদ্যম দরকার এবং কাজটাকে সুচারুরূপে করতে হলে যে পারফেকশন দরকার, সেটি শুক্র অবশ্যম্ভাবী দেবে। জনমানুষের সমর্থন এটিও পাবে ভাগ্যের সহায়তা বা ভাগ্যরেখা স্ট্রং থাকার জন্য। কিন্তু বুধের ক্ষেত্রটি উইক রয়েছে, তাই এখানে বুধের রেমেডির প্রয়োজন রয়েছে। তাহলে এইভাবে আমরা এই একটি রেখার বিশ্লেষণ করতে পারি। যদি আমরা অন্য রেখাকে দেখি, দেখুন খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এখানে যদি আমরা রবি রেখাকে নিয়ে আলোচনা করি, রবি রেখা দেখুন এই জায়গা থেকে উত্থিত হয়ে রয়েছে। তাহলে এই বয়সটিকে যদি আমরা টোয়েন্টি ফাইভ ধরি, তাহলে টোয়েন্টি ফাইভের পূর্বে কিন্তু সেই অর্থে রবির ক্ষেত্র নেগেটিভ রয়েছে। তাহলে প্রথম জীবনে কর্ম বা বাল্য জীবনে বা এডুকেশনে কিন্তু খুব বেশি পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা কম। কিন্তু অ্যাপ্রক্স টোয়েন্টি ফাইভের পর রবি রেখাটি খুব হালকা বোঝা যাচ্ছে, স্ট্রং বোঝা যাচ্ছে না। সুতরাং এই রেখার পরিণাম পরিমাণ খুব স্বল্প। তাহলে রবির রেখা স্ট্রং রেজাল্ট এই জাতককে দিতে পারছে না রবির ক্ষেত্রে একটি রেখা থাকা সত্ত্বেও, কারণ রবির ক্ষেত্রটি অপেক্ষাকৃত একটু দুর্বল রয়েছে। রবির ক্ষেত্রে এই ধরনের একটি ব্ল্যাক স্পট সেটিও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের মনে একটি প্রশ্ন আসতেই পারে, এখানে ভাগ্যরেখা পরিষ্কার শনির দিকে চলে গেছে এবং শনি পর্ব পর্যন্ত চলে গেছে, তাহলে আমরা ভাগ্যের সহায়তা কখন পাব? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এবং এই ভাগ্যের সহায়তা এই জাতক যে দীর্ঘদিন পাবে এ বিষয়ে কোনো ডাউট নেই, কারণ এখানে চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখা উত্থিত হয়েছে, বাইরের মানুষের সাপোর্ট পাবে। শনির ক্ষেত্রে গিয়ে শেষ হচ্ছে, সুতরাং শনি হচ্ছে সর্বাপেক্ষা স্লো মুভিং প্ল্যানেট, অর্থাৎ রাশিচক্রে আড়াই বছর করে থাকে। তাহলে বর্তমান সময়ে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভে রয়েছে, এটি অ্যাপ্রক্স দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত থাকবে। তাহলে বর্তমানে কিন্তু ভাগ্যের সহায়তা এই জাতক অবশ্যম্ভাবী পাবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। তাহলে বয়স এনার যাই হোক না কেন, কুড়ি বছর বয়স হোক, তিরিশ বছর বয়স হোক বা পঞ্চাশ বছর বয়স হোক, শনিদেব যখন যখন তার নিজের রাশিচক্রে শুভভাবে অবস্থান করবে, এই জাতক কিন্তু ভাগ্যের সহায়তা পাবে। যেহেতু শুক্রের ক্ষেত্র শুভভাবে রয়েছে, কাজের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি যথেষ্ট মাত্রায় থাকবে, কারণ কাজটিকে সুচারুরূপে করতে পারবে। কিন্তু রবির ক্ষেত্রটি উইক থাকার জন্য আত্মবিশ্বাসের কিছু অভাব এইটি এই জাতকের থাকবে, কারণ রবি রেখা এখানে একটু উইক অবস্থায় রয়েছে, রবির ক্ষেত্রেও পজিটিভ নেই। এবং আত্মবিশ্বাসের কারক গ্রহ সে হচ্ছে মঙ্গল। আপনি আপনার যদি এখানে শিরোরেখাটিকে দেখেন তাহলে মঙ্গল অভিমুখে আসছে, শিরোরেখা কিন্তু যথেষ্ট স্ট্রং রয়েছে, এটি আমরা অবশ্যই বলতে পারি। এবং শিরোরেখা সোজা রয়েছে, তাহলে স্ট্রেট শিরোরেখা ইন্ডিকেট করে থাকে খুব বেশি চিন্তা ভাবনা করবে না, অর্থাৎ দ্রুত অ্যাকশন, যে কাজ করতে হবে সেই কাজকে দ্রুত করার চেষ্টা বা রিস্ক নেওয়ার ক্ষমতা, এইভাবেও বলা যেতে পারে। এইটি কিন্তু এই রেখাটি স্ট্রং থাকার জন্য দ্রুত কর্ম করার টেন্ডেন্সি এই জাতকের মধ্যে থাকবে। এবং শিরোরেখা থেকে জেনারেলি আমরা বুদ্ধিমত্তার কতটা প্রয়োগ করতে পারবে তার বিচার করি। তাহলে এখানে বুদ্ধিমত্তার পরিচয় এই বিষয়টি কিন্তু বৃহস্পতি দ্বারা কন্ট্রোলড হবে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে দেখুন এই ধরনের একটি পজিটিভ সাইন রয়েছে, এই রেখা কিন্তু অত্যন্ত স্ট্রং এবং বৃহস্পতি এক একটা রাশিচক্রে এক বছরের কিছু বেশি সময় ধরে থাকে। বর্তমানে যেমন মেষ রাশিতে রয়েছে, মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং এখানে শিরোরেখা সে মঙ্গল অভিমুখে যাচ্ছে। সুতরাং বর্তমান সময়ে যেই সিদ্ধান্ত নিক না কেন সেই সিদ্ধান্ত সঠিক হওয়ার জায়গা সেটি যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। সিদ্ধান্ত বলতে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই আর প্রত্যেকেই হই, সেই সমস্যাগুলিকে কাটিয়ে ওঠার জন্য যে ইন্টেলিজেন্সি দরকার সেটি আপনার ইন জেনারেল শিরোরেখা থেকে বিচার্য। আর শিরোরেখা নিয়ন্ত্রিত হয় বৃহস্পতি এবং মঙ্গল দ্বারা। যদি বৃহস্পতি এবং মঙ্গল দুটিই শুভভাবে থাকে তাহলে কিন্তু শিরোরেখার যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাওয়া যায়। এবারে এই শিরোরেখাতেই যদি কোথাও কোনো ধরনের অশুভ সংকেত থাকে, যেমনটি এই হাতটিতে রয়েছে, এই জায়গার থেকে একটি রাহু রেখা কেটে বেরিয়ে যাচ্ছে, তাহলে এই বয়স কিন্তু আঠেরো উনিশ বছর বয়স। আমরা রবির ক্ষেত্রেও এই সময়টিকে দুর্বল দেখেছি, আবার এখানে আঠেরো উনিশ বছর একটি কাট সেটিও দেখতে পাচ্ছি। তাহলে পড়াশোনায় ডিস্টারবেন্স এই বিষয়টিকে ইন্ডিকেট করছে, কিছুটা দুর্নাম বা বদনাম হওয়ার জায়গা সেটিও কিন্তু ইন্ডিকেট করছে। কারণ শিরোরেখায় যখনই কাট তৈরি হবে তখন কিন্তু আপনি ভুল সিদ্ধান্ত নেবেন, এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে এইভাবে কিন্তু আপনাদেরকে এক একটি রেখা এক্স্যাক্টলি কোন সময়ে কি পরিণাম দেবে সেটি যেখান থেকে রেখাটি উঠছে সেই গ্রহ পর্বকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন এবং যেদিকে যাচ্ছে সেই জায়গাটিকে দেখুন। যেমন এখানে শনির ক্ষেত্র এর পরিণাম কতটা পাবে সেইটি ইন্ডিকেট করবে। এখানে শুক্র ভালো আছে বা শুক্র যদি খারাপ থাকে তাহলে কাজটার স্টার্টিং পয়েন্ট কীরকম হবে সেই বিষয়টি ইন্ডিকেট করবে। আবার যেখানে গিয়ে শেষ হচ্ছে সেই গ্রহ পর্বটি কীরূপ অবস্থায় রয়েছে তার উপর নির্ভর করবে কাজে কতটা দক্ষতা থাকবে বা আউটপুট কতটা পাওয়া যাবে। এটি প্রত্যেকটি রেখার ক্ষেত্রেই আপনাদেরকে এইভাবে দেখতে হবে। আর প্রত্যেকটি রেখা থেকেই কিন্তু বয়স নির্ধারণ করা হয়। তাহলে কোন বয়সে অশুভ সংকেত রয়েছে এই বয়সটিকে ক্যালকুলেশন করতে হয়। তাছাড়া রাশিচক্রে বর্তমানে কোন গ্রহ কোথায় রয়েছে তার উপরও কিন্তু আমাদের জীবন প্রবাহিত হয়। তাহলে এই বিষয়টিকে কিন্তু ভালোভাবে বুঝতে হবে। সেক্ষেত্রে জ্যোতিষ বা হস্তরেখা থেকে আপনি কিছুটা হলেও রেজাল্ট তুলে আনতে পারবেন। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।